নমস্কার, আমি আজকে হোমিওপ্যাথিতে লস অফ মেমোরি এর দু তিনটি ওষুধ নিয়ে আলোচনা করতে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো শ্রদ্ধা হোমিও ক্লিনিকে আপনাদের স্বাগত। আসুন দু একটা কথা আলোচনা করা যাক।
এই বোতলে করে একটু জল নিয়ে এসো, জল চাইছে, খাওয়ার জল।
মেমোরি লসের হোমিওপ্যাথিতে অনেক কটাই ওষুধ আছে। তো লক্ষণ ভিত্তিক কিছু ওষুধ আমাদের জেনে নেওয়া উচিত। আর একটা আছে হলো Bacopa mother tincture. Bacopa mother tincture অর্থাৎ এই ব্রাহ্মী, যেটাকে বলি আমরা ব্রাহ্মী শাক, এই ব্রাহ্মী শাক থেকে তৈরি হয়ে থাকে এই ব্যাকোপা মাদার টিংচার। এটি আপনি সোয়াবে স্টোরে আপনি পেয়ে যেতে পারেন। হ্যাঁ, এই ব্যাকোপা মাদার টিংচারটি হোমিওপ্যাথিতে লস অফ মেমোরিতে খুব ভালো কার্যকরী একটি ওষুধ। তাছাড়া আছে অ্যানাকার্ডিয়াম। খুবই এই মেমোরি লসের ক্ষেত্রে অ্যানাকার্ডিয়াম ওষুধটি খুবই ভালো ওষুধ। এই ওষুধটিতে রোগী কোনো কিছুই মনে রাখতে পারে না, রোগী কোনো কিছুই মনে রাখতে পারে না।
এখনকার এখনই সে ভুলে যায়, এমনকি চলতে চলতে কোথায় যাবে সেটা পর্যন্ত ভুলে যায়। অ্যানাকার্ডিয়াম ওষুধটি তাদের জন্য। তো হোমিওপ্যাথিতে অনেকগুলো লস অফ মেমোরির ওষুধ আছে, তাদের মধ্যে অন্যতম যে ওষুধটি আমি বললাম, সেই ওষুধটি আপনি ব্যাকোপা মাদার টিনচার আছে, এই ব্যাকোপা মাদার টিনচার ওষুধ আপনি অনায়াসে সেবন করতে পারেন। এটি 30 ml থেকে শুরু করে 100 ml পর্যন্ত এই মেডিসিনটি পাওয়া যায়। সোয়াবের আউটলেটে এই ওষুধটি পাওয়া যায়। সোয়াবের আউটলেটে গিয়ে ব্যাকোপা মাদার টিনচার ওষুধটি কিনে নিয়ে এটি 10 ফোঁটা 10 ফোঁটা করে দুপুরে এবং রাত্রে খাওয়ার আগে সেবন করলেই কিন্তু খুব ভালো কাজ দেবে। এছাড়া অ্যানাকার্ডিয়াম ওষুধটি আছে। এই অ্যানাকার্ডিয়াম ওষুধটি কিন্তু লস অফ মেমোরির জন্য খুব ভালো ওষুধ। এছাড়া সিফিলিনাম আছে। এই সিফিলিনাম ওষুধটি কিন্তু মানে 30 থেকে 200 পোটেন্সির মধ্যে আপনাকে সেবন করতে হবে। 30 থেকে 200 পোটেন্সির ওষুধ নিতে হবে, 15 থেকে 30 ml এর মধ্যে নিয়ে এটি সপ্তাহে 2-3 বার সেবন করতে হবে। কারণ এই ওষুধটি একটি ডিপ মেডিসিন। সিফিলিনাম ওষুধটি সবসময় খাওয়ার জন্য না। লস অফ মেমোরি যদি হয়ে থাকে তাহলে অ্যানাকার্ডিয়াম বলুন, সিফিলিনাম বলুন, ব্যাকোপা বলুন, এগুলো কিন্তু আছেই। তাদের সঙ্গে একটি ভালো ওষুধ আছে, সেটা হলো ব্যারাইটা কার্ব। এই ব্যারাইটা কার্ব ওষুধটি কিন্তু বৃদ্ধদের ক্ষেত্রে একটি ভালো ওষুধ। অর্থাৎ বয়স্ক লোকেরা যখন স্মৃতিহীনতায় যখন ভোগে, সেসব ব্যক্তিদের জন্য এই ওষুধটি কিন্তু খুব ভালো কার্যকারী ওষুধ ব্যারাইটা কার্ব। তাছাড়া বাচ্চাদের আপনি ব্রাহ্মী মাদার টিনচার হিসাবে যেটা আমরা ব্যাকোপা মাদার টিনচার যেটা পেয়ে থাকি, ব্যাকোপা মাদার টিনচার এটা ট্যাবলেট ফর্মেও পাওয়া যায় এবং লিকুইডও পাওয়া যায়। এই ব্যাকোপা মাদার টিনচারটা অনায়াসেই আমরা নিতে পারি। আর আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হলো হাইড্রাস্টিস can. এই হাইড্রাস্টিস can হোমিওপ্যাথিতে একটি মহামূল্যবান ঔষধ এবং হোমিওপ্যাথিতে যত দামি দামি মাদার টিনচার আছে তার মধ্যে এই হাইড্রাস্টিস can mother টিনচারটি অন্যতম।
ইউনাইটেড স্টেটসে একটি গাছের শিকড় থেকে এই মাদার টিংচারটি তৈরি হয়ে থাকে। এই মাদার টিংচারটি মানবদেহে নাক থেকে শুরু করে জননেন্দ্রিয় পর্যন্ত, মানে অনেক বড় বড় জায়গাতে এই ওষুধটি কার্যকারী হয়ে থাকে। হ্যাঁ, কিছু কিছু সিমটম আছে, সিমটমগুলোকে আমাদের দেখতে হবে। হাইড্রাস্টিস ক্যানের যে মহামূল্যবান যে সিমটম, সেই সিমটমটি হলো চটচটে আঠা জাতীয় পদার্থ নির্গমন। অর্থাৎ সেটা আপনার গলা দিয়ে হতে পারে, সেটা আপনার নাক দিয়ে হতে পারে, সেটা আপনার জননেন্দ্রিয় দিয়ে হতে পারে। চটচটে আঠা জাতীয়, বা সেটা যদি হলুদ হয় সেটাও হতে পারে। এই ধরনের যদি আপনার যদি দৈহিক লক্ষণ যদি থেকে থাকে, তবে সেটা কিন্তু হাইড্রাস্টিস ক্যানের কিন্তু একটি উপযোগী মানে ক্ষেত্র। এইসব ক্ষেত্রে আপনাকে হাইড্রাস্টিস can use করা উচিত। হাইড্রাস্টিস can ওষুধটি যেমন ধরুন যারা মদ্যপায়ী লোক, এরা কিন্তু ড্রিঙ্ক করতে করতে এদের কিন্তু পাকস্থলীর কিছুই থাকে না, লার্জ ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইন, এদের কিন্তু সমস্তটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো এসব ক্ষেত্রে এরা যদি কিছুটা আগে যদি এই হোমিওপ্যাথির যদি শরণাপন্ন যদি হয়ে থাকে, তাহলে কিন্তু এই হাইড্রাস্টিস ক্যানের যদি সিমটম তাদের মধ্যে যদি থেকে থাকে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই ওষুধটি কিন্তু কার্য করবে এবং তারা কিন্তু সুস্থ শরীর কিন্তু আবার পেয়ে যাবে। হ্যাঁ, তবে মদ্যপায়ীদের মদ অবশ্যই ছাড়তে হবে এবং রোগ নিরাময়ের সাথে সাথে তাদের এইসব বদভ্যাসও তাদের চলে যাবে। হাইড্রাস্টিস can মানে জননেন্দ্রিয়র ক্ষেত্রে একটি ভালো ঔষধ। এই ওষুধটি কোষ্ঠকাঠিন্যের একটি মহা ঔষধ। কনস্টিপেশন অনেকেরই থাকে। এই কনস্টিপেশনে আপনি যদি 8 থেকে 10 ফোঁটা এই হাইড্রাস্টিস can mother tincture যদি দিনে একবার যদি সেবন করে থাকেন এবং নিয়মিত যদি সেবন করে যান, এক সময় আপনার এই কোষ্ঠকাঠিন্যতা বলে কোনো কিছুই থাকবে না। মুখের মধ্যে বড় এক রকমের ঘা হয়ে গেছে আপনার, চটচটে আঠা পড়ছে, নাসিকায় আপনার ঘা হয়ে গেছে, পেটে অন্ত্রে ঘা হয়ে গেছে, হ্যাঁ, এসব ক্ষেত্রে গুহ্যদ্বার দিয়ে, জননেন্দ্রিয় দিয়ে আঠা জাতীয় কোনো জিনিস পড়ছে, গনোরিয়াতে, এই গনোরিয়ার যখন মানে প্রথম স্টেজ বলুন আর গিল স্টেজ বলুন, এই ওষুধটি কিন্তু খুবই মূল্যবান ওষুধ। এই ওষুধটি কিন্তু ধন্বন্তরীর মতো কিন্তু গনোরিয়াতেও কিন্তু কাজ করে থাকে। শুধু গনোরিয়া না, এই ওষুধটি কিন্তু আপনার ক্যান্সারের ক্ষেত্রেও কিন্তু খুব কার্যকরী ওষুধ। এমন ঔষধ, এই ওষুধটি মানে ক্যান্সারকে অনেক অংশে দমিয়ে রাখে। সুতরাং এই হাইড্রাস্টিস ক্যানের কার্যকারিতা বলে শেষ করা যাবে না। এই ওষুধটির সিমটম যদি মিলে যায়, তবে এই ওষুধটি 30 ml পাওয়া যায়, এই ওষুধটি 100 ml পাওয়া যায়, এই ওষুধটি সোয়াবের আউটলেটে পেয়ে যাবেন, এই ওষুধটি SBL এর আউটলেটে পেয়ে যাবেন, এই ওষুধটি হ্যাপকোর আউটলেটে পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন রকম তো হোমিওপ্যাথির বিভিন্ন রকম কোম্পানি আছেই। এই কোম্পানিগুলোতে আপনারা গিয়ে বা মানে কোম্পানির আউটলেটগুলোতে গিয়ে এই ওষুধটি নিতে পারেন, যদি আপনাদের মানে সাথে যদি ম্যাচ করে যায় সিমটম তবেই। তবে এই ওষুধটি কিন্তু এসব রোগের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী ঔষধ এবং এটা দীর্ঘদিন সেবন করলে, হ্যাঁ, দীর্ঘদিন না মানে কিছুদিন সেবন করলেই আপনার এটা উপকারিতাটা বুঝতে পারবেন। তারপরে অবশ্যই আপনাকে সম্পূর্ণ রোগ নিরাময়ের জন্য আপনাকে দীর্ঘদিন সেবন করতেই হবে। হ্যাঁ, তো এই ওষুধটির যে মহামূল্যবান সিমটমগুলো আমি বললাম, সেই মহামূল্যবান সিমটমগুলো অবশ্যই মাথায় রাখবেন এবং মাথায় রেখে যদি আপনাদের প্রয়োজন বোধ হয় তবে কিন্তু এই হাইড্রাস্টিস can ওষুধটি কিন্তু আপনারা নিতে পারেন। রেকটামের ক্ষেত্রেও, হ্যাঁ, প্রলাপস অফ রেকটাম, এই ক্ষেত্রেও কিন্তু আপনার যে মানে কার্যকারিতা খুবই বেশি, ঠিক আছে। জননেন্দ্রিয় বলুন, রেকটাম বলুন, লার্জ ইন্টেস্টাইন বলুন, আপনার লিভার বলুন, সব ক্ষেত্রেই কিন্তু এই ওষুধটি কিন্তু কার্যকর হয়ে থাকে। তারপরে আপনার যে পায়ের নিচে যে কড়া হয়ে থাকে, হ্যাঁ, সেই কড়া পড়ে মোটা চামড়া হয়ে যায়, হ্যাঁ, সেইটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ব্যথা হয়ে থাকে, যেটাকে আমরা কর্ন বলে থাকি। সেই ব্যথাটা মানে এতটাই ভয়ানক ব্যথা হয়ে যায় যে হাঁটতে হাঁটতে তখন আর কষ্টটা সহ্য করা যায় না। হ্যাঁ, এমন অবস্থায় কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে থাকি। কিন্তু আমাদের যদি জানা থাকে যে এই হাইড্রাস্টিস can ওষুধটি এই পায়ের যে কর্ন হয়, এই কর্নের ক্ষেত্রেও কিন্তু একটি মূল্যবান ঔষধ, তখন কিন্তু আমরা কিন্তু এই ওষুধটা কিন্তু কিনে নিতে পারি। কিছুই না, 15 ml hydrastis can নিয়ে ভেজলিনের সাথে এটাকে কিন্তু মিলিয়ে নিয়ে আমরা কিন্তু ওই পায়ের যে কর্ণের যে মোটা অংশটা আছে, সেই যেখানে ব্যথা করছে আর কি, পায়ের নিচে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, পায়ের তলাতে, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা এটা বাহ্যিকভাবে কিন্তু ইউজ করতে পারি। হ্যাঁ, আর হাইড্রাস্টিস can এমন একটি ওষুধ, এটা কিন্তু আপনার বাহ্যিকভাবেও ইউজ করা যেতে পারে এবং এটা কিন্তু সেবনও করা যেতে পারে, দুইভাবেই কিন্তু এটা কার্যকরী হয়। হ্যাঁ, আপনার কী রকম রোগ হয়েছে তার উপর ডিপেন্ড করবে এটা আপনি কীভাবে ইউজ করবেন। তো আশা করি আমার এই আলোচনাটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাঝে মাঝেই আমি লাইভে আসব, এসে এই শ্রদ্ধা হোমিও ক্লিনিক থেকে আপনাদেরকে কিছু মূল্যবান ওষুধের সম্পর্কে আমি জানাবো। কারণ হোমিওপ্যাথি আজকাল প্রতিটা ঘরে ঘরেই হোমিওপ্যাথি ওষুধ সবসময়ের জন্য মানুষের রাখে এবং সেই ওষুধগুলো কিন্তু খুবই কার্যকর। আমরা সামান্য কিছু যদি আমরা ছোট ছোট শিশিতে যদি ওষুধ যদি রেখে দেই এবং সামান্য কিছু যদি আমাদের জ্ঞান থাকে যে এই এই লক্ষণগুলো আমাদের হোমিওপ্যাথিতে এই ওষুধটি যদি আমাদের জ্ঞান থাকে এইসব লক্ষণে এই ওষুধটি ব্যবহার হয়, কিছুই না, সামান্য 2-1 ফোঁটা কিন্তু মুখে দিয়ে দিলেই কিন্তু আমাদের কিন্তু বাড়িতেই কিন্তু কাজ হয়ে যায়, আমাদের কিন্তু অত ছোটাছুটি করতে হয় না। হ্যাঁ, অনেকেই বিভিন্ন রকম মন্তব্য করে থাকেন, তো সেসব ক্ষেত্রে আমি যাচ্ছি না। হ্যাঁ, কারণ সেসব ক্ষেত্রে যাওয়াও ঠিক না। আপনারা এই ওষুধটি অবশ্যই, যে আমি হাইড্রাস্টিস ক্যারের কথাটা বললাম, আপনারা নিতে পারেন। হ্যাঁ, যদি আপনাদের লক্ষণ মিলে যায় তবেই। আর যদি আলোচনাটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক করে দিন। ধন্যবাদ। আমি লাইভটিকে আজকে এখানেই শেষ করছি।